বাড়ি
আর এটা দেখতে পাচ্ছ আমাদের উজ্জ্বলের শ্বশুর বাড়ি,
সবসময় কেন ভাই সবাইকে ডেস্টিনেশনটা কেন দেখে দিচ্ছি ভাই?
দেখতে পাচ্ছ নেই, তো সেই জন্য আমরা পরিদর্শন করতে চলে এসেছি।
না গার্ড দিতে আসবে।
আর সাথে একজন আছে, ঠিক আছে,
এক ভণ্ড মেয়ের প্রেমে আমি অন্ধ হয়েছি।
তাড়াতাড়ি লাইভে চলে এসো বেশি করে। গলাটা কেমন কেমন ঠান্ডা লেগে ভাব হয়ে গেছে, ঠান্ডা জল খেয়ে নাকি দিয়ে না,
বিকেলের পরিবেশ
লাইটটা অন করে
নিয়ে না ভাই, চার্জ পরে দেখে নেবো।
এটা করে দেবো।
লাইভে চলে আসবে।
ও লাইভে চলে এসছে। কি হলো? কি কি রে, তোর কাজ নেই খেয়ে বসে কমেন্ট করছে একজন, লাভ রিয়াক্ট দিয়েছে, thank you Uttam Roy লাইভে জয়েন্ট হওয়ার জন্যে thank you. চলে এসো।
একবার হোতা রুক না সকেগা ফের।
উত্তম রয়ের চ্যানেলটা যারা ভিডিওটা দেখবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
এ জিদ্দা কেমন আছো?
জিৎ এখন আসেনি,
জিদ্দা চলে আসবে এক্ষুনি।
ঠিক আছে,
এ ক্যা হুয়া, এরকম লম্বা হলে ভাই সুমিমা এমনি পছন্দ করে নেবে। কি সুন্দর রে,
পাঁচজন লাইভে চলে এসেছে অলরেডি।
জিতে গেলাম ভাই। ট্রফিটা আমি দেখতে পাচ্ছি, দিদির হাতে ট্রফিটা দেওয়া হচ্ছে। দিচ্ছে ভাই।
দিদিকে পছন্দ করো না, এদিকে আবার দিদির হাতে ট্রফি নেওয়ার খুব ইচ্ছে।
না না ওটা তো হবে, সেটা আমি বলছি।
হ্যাঁ কি
কলকাতা জিতলে তো দিদির হাতে ট্রফি তো যাবে, দিদি র্যালি র্যালি করে বেরোবে, একেবারে ভোটারও পরিচয় হয়ে যাবে,
ট্রেন ফ্রেন কখন
এক কাজে এক কাজে দু কাজ হয়ে যাবে।
ট্রেন ফ্রেন কখন আসবে দেখে নিস।
আর ট্রেন দেরি আছে।
কোথায় এই কে যাবি?
হ্যাঁ
দশজন লাইভ আছে তো রেল লাইন দেখার জন্য, তুই ভিতরে ঢোকাবি?
রেল লাইন আরে পরিবেশ দেখাবি
তা ভিতরে আয়।
সবসময় রেল লাইন।
কিন্তু বাড়িতে ওদিকে না থাকবে ওই ক্যান্সেল।
না এই পথ দিয়ে যাই, ভালো লাগছে না রেল লাইন দিয়ে।
ওদিক থেকে হ্যাঁ এদিক থেকে যাবো কিন্তু ইয়ে না মাঠ থেকে যাবো, মাঠ থেকে
আজকে ভিতর থেকে যাও। না না মাঠ থেকে অনেক কোনাটাই ঘুরু।
হাত ধুতে হবে রে, গন্ধ।
কেন ক্ষয় হাত দিয়েছিস?
হ্যাঁ কয় হাত দিয়েছি?
ক্ষয় হাত দিয়েছিস? বারো জন লাইভে, thank you.
কদ এমনি ধরতে নেই জানি, হাত দিয়ে দিবেন
আমি তো ধরি না।
ধরিস, হাত ধুতে হবে রে।
না
বিশ্ব কিন্তু ওরকম শালা ফটকা মাল তো ওর বেশি ছুচি বাই টাইপের, বুঝলি না, অতিরিক্ত বেশি নাটকবাজি করে। বিশ্ব তোকেই বলছি বিশ্ব, যদি তুই বিশ্ব হয়ে থাকিস আমাদের বন্ধু বিশ্ব মুন্ডা, নাটক কম করবি ভাই, নাটক মাত করিও। তা শোনা ভালো আছো? ভালো আছো? হ্যাঁ ঘুমাচ্ছে নাকি? ও হ্যাঁ যা, হ্যাঁ ওটা ঘুরে আসে তুই।
এই তো চলে এলাম হাঁটতে, এই এদিকে এলাম।
কোথায়? হ্যাঁ এই তোমার কাজ কাজ আছে একজন। এই সীমান কি রাকেশ কি করবে বলছিল, ওরা বাথরুমে একটু পাথর পাথর লাগাবে না, পুরো বাথরুমটা
কোথায়? একটুখানি টাকা ও সেটাই বলতে হবে কি একটু হয়
ইমিডিয়েট, সামনে দাদার বিয়ে তো।
এমনি ওরা আগে হয়, আগে তো হয় না।
হুম <laughs>
তো তোমার নাম্বারটা দাও,
কাজ একটা কাজ করছি আমরা দাও
ওখানে লাইভে আছে।
nine five nine three
কি রে হাতে ঘামাচি হয়েছে আজকে? Nine five nine three four one হ্যাঁ টু সেভেন এই তো one six nine five nine three four one two seven one six.
four one two seven one one six.
কে রাকেশ কি দিবি?
হ্যাঁ
ঠিক আছে, খেলা হবে নাকি?
আজকে একটু খেলার ওখানে যাই, এটা আমার। হ্যাঁ আর ক্রিকেট।
কি হচ্ছে, কি খেলা হচ্ছে? এ কি খবর আজকে তাড়াতাড়ি বাড়ি আসিস নাকি?
হুম, খেলা আমি প্রতিদিন আসি, কিন্তু আমি বাড়ি থাকি না, এই আবার বারো হবো আবার
কি রাত্রিবেলা?
খেলা গাড়ি নিয়ে।
হুম
আর সকাল সকালবেলা ফিরেছি, আর ঘুম হয়নি সারা রাত, ঘুম হয়নি।
কেন?
যেমন ওদিকে ঘুম হয় সারা রাত পিকনিক, সারা রাত পিকনিক করেছে।
ওরে
সকালবেলা ডাল ঘরে খেয়ে আমি আমি ঘুম টুম দেবো না, বল বলাই বললাম দেখি হ্যাঁ বল টান দিয়ে
এ যাই দেখি ওখানে।
হ্যাঁ যাও।
দেখতে পাচ্ছ মলাই বল করছে এখানে।
আরে তুই বল করছিস নাকি?
নাইটে খেলে এখানে।
কিসের? কটা থেকে?
সাতটা।
সাড়ে ছটা সাতটা থেকে শুরু হয়ে যাবে।
ও
এই তো লাইট রেডি করছে, মানে লাইট এক্ষুনি চলে যাবে।
এই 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 খেলাটা এখন বন্ধ করে, বাবা খেলাটা বন্ধ করে দে, খেলাটা বন্ধ করে দে, উইকেট তুই উইকেট দিলে খেলাটা বন্ধ করে দে।
এ পিচ নষ্ট করে না, পিচ বন্ধ করে বাবা, না বাবা উইকেট খোল, উইকেট খোল। এ পিচ বন্ধ কর, বল করবি না। এ পিচে বল করবি না, সাইডে খেল, সাইডে খেল,
সাইডে খেল, সাইডে খেল, পিছিয়ে খেলিস না।
দে বল কর।
পিচে হবে না, পিচে এখন করিস না, পিচ নষ্ট করিস না।
এ বলায়।
সুবল দা,
খেলা হবে,
হ্যাঁ
হ্যাঁ নাইটে খেলা যাবে।
নাইটে খেলা আছে দারুণ।
হ্যাঁ তুমি আর টিম ডোনার করো না, তুমি আর টিম ডোনার করো না, পাঁচশো টাকা বেশি না।
হ্যাঁ, টিম করতে তোমার টিমে খেলবো নাকি?
হ্যাঁ আমার টিমে
এ টিম ডোনার করো না আজকে, দাদা আনার পোদ মেরেছে
আমি আনবো,
একটা টিম নিয়ে আসো না,
বাড়া।
আমার টিম আনবো।
একটা টিমই কম আছে, সাতটা টিম হয়েছে
হ্যাঁ একটা টিম কম আছে, নিয়ে আসো, সাতটা টিম হয়েছে, পাঁচশো টাকা আমাদের আছে একটা টিম,
আমাদের টিম হয়েছে তো। একে তো সাড়ে পাঁচ হাজার জিতেছি এক জায়গায়, টাকা টাকা না দিয়ে পালিয়ে গেছে।
সতেরোশো।
ওইখানেও তো আমাদের বাচ্চারা।
কি বয়স্ক বয়স্ক
এরা সব মিক্সের আছে। হ্যাঁ সবার
অবশ্যই।
বিয়ে বিয়ে না হবে বয়স হয় না কি? ও তো ওই ইয়াং ছেলে, ওই তো ও বিয়ে হয়নি মানে ইয়াং ছেলে, আমার বাচ্চা বিয়ে হয়তো দুই বছর তুই বুঝতে পারি গেছিস।
আমার তো বিয়ে হয়নি বাড়া, বুড়ো আবার আমাকে কেউ দেখলে বলবে
এ খেলা করবে তোমরা, চলে এসো।
তুমি মানে একটা বার করে তাই করতে পারো না, আমি তো চলো আমাদের কতদূর ছুটতে পারে।
ও খেলা করবে,
এ পিছে খালি না, পিছে বন্ধ কর,
বিশাল লাইট লাইট জ্বলে গেছে তো।
লাইট লাগাচ্ছে। এ বাবু, এ বাবু, হ্যাঁ টিম ডোনার করো না বাড়া।
এই এক ঘুড়ি মুড়ি দোকান লাগাতে বল, আমি চলে চেক করি।
এ মা তুমি চলে যাবে তো কি টিম খেলবে বাড়া।
এই ঘুগনি মুড়ি দোকান করতে পারো, ঘুগনি মুড়ির দোকান, মুড়ি মশলা দড়ি দোকান।
শুভমের খেলা ইচ্ছে ছিল, মাল নেই বলে খেলতে পারছে না শুভম।
কি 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 বলছো?
আমাদের হচ্ছে আমাদের নিজেদের ছেলেরা সাতজন করে খেলা, আমরা সব সত্তর
হ্যাঁ
হ্যাঁ কি?
টাকা করে দিয়ে সাতজন খেলছে, মানে সাত সাত উনপঞ্চাশ, পাঁচশো টাকা তো হয়েই যাচ্ছে।
হ্যাঁ
তোর তোরই তো লাভ,
এখানে সন্ধ্যাবেলা এত সুন্দর হয়
বলতে তো পারছে না যে মালের ব্যাপার আছে।
তোর ওরই ওরই লাভ।
লাইভ হবে।
হ্যাঁ ভিডিও করে ওরই লাভ।
কত ঘন্টা হয়েছে, কত ঘন্টা?
ওই এগারোশো মতো হয়েছে।
এই কালকে একটা আমি চার পাঁচ দিন আগে একটা ভিডিও দিয়েছি, অনেকে হয়েছে বড় ভিডিও।
কার আমার?
আমার
তোমার? আমারও একটা হয়েছে চার পাঁচ দিন।
আমি ভিডিও দিচ্ছি না, তা হচ্ছে।
দেবে না কেন তুমি? বসে থাকবে কেন?
একটা ই দিয়েছি, জাঙ্গা জাঙ্গের অ্যাড আছে না, জাঙ্গের অ্যাড দিচ্ছি, আটকে যাবে।
আজকে ভাই খেলবে, আজকে কিছু খাবে না বলে
আর সেটা দিচ্ছি দেখি দশ কে হয়ে গেছে শর্টসে।
না দিলে অসুবিধা অন্তত।
আমার ভিডিওটা ভালো ইয়ে হয়েছে, আমি বিয়ে করে আমার বউকে দিয়ে দেবো ভাই।
এই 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 জানো এইগুলো কিন্তু আমরা কোনোদিন বলিনি। এই এই কথাটা আমি শিখে নিলাম, এই কথাটা আমি শিখে নিয়েছি, আমি বাড়ি সব বললে শিখিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দেবে।
ঘরটা আমার রেডি হয়ে গেছে।
পুজো হবে, পুজো হবে পুজো
হ্যাঁ
ও এতদিন কোথায়
ওই একটা বোন মানে একটু খাটও দেয়নি কেন?
আমি কথাটা কি বলেছি?
হ্যাঁ
বলুন না, বলুন না। এই
কি জাডেজা মারছিস নাকি? হ্যাঁ
ওটা তো আমি পারি তো।
এটা আমার আমার পারি না, আমি পারি,
একদিকে হচ্ছে ওটা
শুনুন না,
ও বা
ভাই, হাত পা কিন্তু ভেঙে যাবে ভাই।
বলে খাটবে। এই এরকম আগে দেখিস না বলে বাইরে গিয়ে নয় ভূতের পেটা তোর মেয়ে তুই নিয়ে যা।
দেবী রান্না এই পারে।
এ ডিউটি সব কিছুই পারে ভাই, ও নকল আসল সব কিছু পারে।
সব করে ডান হাতে ব্যাট করে বা হাতে পরে চলে এসেছে।
ও তো ডানা দিয়ে ফেলা ছিল।
হ্যাঁ চল বা হাত চলে এসেছে, বুঝতে পারছিস? আমি এই মাঠে আগে ডান হাতে খেলতাম, এখন বা হাতে খেলি।
হ্যাঁ, তো খেলতে খেলতে মারা মারা ফোন হাতে করে নিয়ে এরকম করতে লাগে। বল দিয়ে মারা সামনে দিয়ে
কি বলে বল, জার্মান শেফার্ডের থেকে এটা ভালো না?
এ বল এনে দে ভাই, যতদূর চলে যাবে বল।
এবারে একটা কুকুর নিয়ে এসেছি, বলে এটা
ও আচ্ছা আচ্ছা, এর জন্য বলটা পেয়ে যাবি না এরকম প্ল্যানই।
আমি এবারে একটা কুকুর নিয়ে এসেছিলাম, এই ভাই এই বড় ছ মাসে বড়,
দেখ কত সুন্দর।
কিন্তু এইগুলো আমাদের পক্ষে ঠিক আছে, কারণ এগুলো আমরা এফোর্ডেবল, এর এটা খরচা আমরা বেয়ার করতে পারবো।
লাইটগুলো আর একটু মাথা দেওয়া দরকার ছিল দেখবে চোখে লাগবে।
জার্মান শেফার্ড শেফার্ড না, ওদেরটা কি খাওয়ায়,
সব ফুট মারা।
কি
হ্যাঁ
রাজাদেরটা কি খাওয়ায়?
এ নিরামিষ খায় তো জানি
কে দাদা কি নিরামিষ খায়?
ওই কুকুর
হ্যাঁ মাছ খায়।
তো, মাছটা তো খায়, ওরাও তো মাছ।
না না বলটা নিয়ে আসতে লাগবে আমি।
আমি আমি মাছ কি নিরামিষ হলো?
ওরে কত স্পিডে এত।
হ্যাঁ আমি এইবার নিয়েছি, আমি আমি এইবার নিয়েছি, আমি এইবার নিয়েছি একটা।
হ্যাঁ
স্যার ওরা গেছে, বলার আগে চলে গেছে।
এই বল নিয়ে দিচ্ছে।
হ্যাঁ
তোর ইয়ে মাছ মাংস খায় না ওরা এখন সব খাওয়া ধরেছে
হ্যাঁ সব সব খায়, মাংস বাদ দেয়, মাংস বাদ দেয়।
না না মাংস খায়,
না? না পায়েলরা
হ্যাঁ
আরে তুই মারি ওদিকে বলটা নিয়ে আসবো।
ওরা মাছ খায়, মাংস খায়,
কুকুরে বলে নিবি মাংস, মাছ খায় না, মাংস খায়।
মাংস খায় বলছি তো, মাংস খায় না, মাছ।
এবার কোন কোন ডিম মাংস খায় না, চিকেন খায় না, কিন্তু ডিম খায়।
হ্যাঁ
এ না
তুমি দেখেছো আমি ওই কাজ করি জানি না,
ডিম মাংস খায়,
মাছটা খাচ্ছে, মাছটা কি আলাদা, মাছটা ইয়ে হচ্ছে না, যেমন এই সময় তো মাংস নিরামিষ, এখানে ফাটা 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 বলি কি হয়, নিরামিষ খাওয়া যায়?
মাংস নিরামিষ
হ্যাঁ যায় না, কালী পুজো ফাটা বলি হয় তো লোক কি মাথা কি দেখবে তুমি
আদা আদা রসুন রান্না না করে না, ওই করে না।
তো, মাংস কি নিরামিষ?
হ্যাঁ
মা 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 কে বা বাবাকে মাকে ভোগ দেয়,
জানো তুমি এটা মা হ্যাঁ ভালো লোকেই শুনে দেখো তুমি, আমি ভুল ভুল
সে তো দেয়, কিন্তু মাংস মধ্যে নিরামিষ হয়?
মানে ব্যাপার আছে, কি মাংস নিরামিষ নিয়ম কানুন আছে, সেটাকে সেভাবে মানলে তখন হবে।
হ্যাঁ হ্যাঁ মাংস হ্যাঁ পাড়া বলি হচ্ছে কি হচ্ছে কি বলতো, মোষ বলি হয়, মোষ।
কে আমার একটা মানব ছিল, ছাগল এই পনেরো দিন না কুড়ি দিন আগে ছাগল নিয়ে এসেছি, বাড়িতে কদিন পুষেছি, ডাকলে গাছ গাছ
এ পিছনে বাচ্চা আছে।
এই আস্তে বল কর, ছুটে বল করছিস কেন?
এত
বল আমি করছি, এই খেয়াল। এ মালায় এ মালায় বলটা আমি করি, অনেকদিন বল করি না। হ্যাঁ এই এই দিক থেকে বল কই, বল কই? না না ফুল হ্যান্ডে ফ্যান্ডে না ভাই, হাফ হ্যান্ডেই করবো। এই বল করছিস কেন? বেশ, এই হাফ হ্যান্ডে ভাই বল অনেক দূর চলে যাচ্ছে। তুই কি যা তো, আমি একটা দুটো বল করে দেখি।
তুমি যাও আগে।
হুম, তাহলে আমি ব্যাট করবো। ও করে বলছে, আমি তাহলে ব্যাটটা করি। রাস্কেল কতদিন পরে খেলছি না, কতদিন পরে হাত দেবো। এই হাফ হ্যান্ডে কর। হ্যাঁ, এই দেখতে পাচ্ছি না আমি। এ আমি কটা বল করে দেখি ভাই।
দে দে ভাই,
এ ভাই না না, কেন করবো? এ ভাই এত দূরে? হ্যাঁ, এটা বাইশ গজে তো ফুল হ্যান্ডের হয়ে গেছে।
ব্যাটটা নিতে বলছে, ব্যাট নিতে বলছে। সওয়াল করে, ঠিক আছে, সওয়াল করে ভাঙিয়ে খেলাও খেলা।
নে বেশ, হবে না হবে না।
হ্যাঁ চলো।
এই ব্যাট ফ্যাট চাচ্ছে, দিয়ে ব্যাট চাচ্ছে। হ্যাঁ, কার ব্যাট?
বল খেলে দিচ্ছি, যাস নিয়ে
Thank you. আসতে বল কর, ফুল হ্যান্ডে করিস না ভাই।
ভালো ভালো করছি, ফুল কর, ফুল কর।
বেশ, বল বল ফল কোথায় চলে যায়? ওইখানে চল, যেখানে ছিল ওখানটায় চল।
কোথায়? না না, ওখানে গেলে ওখানে ওই খেলবে না আজকে।
কি?